আজ ভাবলাম আমার যাতায়াতের রাস্তা এত সুন্দর মেঠো পথ, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করি। চলুন আজকে দেখাবো আমাদের গ্রামের পরিবেশটা। চলে যাচ্ছি দেখে এদিকে কুরকুরি এসে দাঁড়িয়ে আছে। কেন চলে যাচ্ছি? আর ল্যাজ নাড়াচ্ছে দেখেছেন?
গাছটা দেখুন কি সুন্দর কুড়িতে এসছে, দুটো কুড়ি এসছে।
হুম।
শীতকাল তো ফুলটা হবে দেরি করে।
আমাদের বাড়ির পিছনের এই জায়গাটাতে প্রচুর গাছ লাগানো ছিল, সবই ফুলের গাছ। ফুলের গাছের প্রতি আকর্ষণটা একটু বেশি। এবারে বর্ষাকালে দুটো সাদা ফুলের গাছ এনে বসিয়েছিলাম, যেটা সাদা টগর এক পাটি। তো এখন দেখছি ওটাতে কুড়ি এসেছে, আর মা আমাকে ওটাই দেখাচ্ছে। নিজের হাতে বসিয়ে যখন গাছটাতে কুড়ি আসে তখন ভারী ভালো লাগে। কয়েকটা জবা গাছও বসিয়েছিলাম, কিন্তু এত ছাগলের উৎপাত, জবা পাতা তো ছাগলে খেয়ে নেয়, তো একদম ডাল সদ্য খেয়ে নিয়ে চলে গেছে। যাই হোক, এই গাছটি আছে। টগর গাছের পাতা খুব একটা জব ছাগলে খায় না, সেই কারণেই হয়তো আছে। এখন যখন আমি একটু হেঁটে যাই, মাও আমার সাথে খানিকটা আসে, তাতে মায়েরও বিকেলে একটু হাঁটা হয়, আর হাঁটা তো এখন স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। তো আজ ভাবলাম আপনাদের এটা দেখাই। দেখেছেন কত লাউ শাক হয়েছে, এখন লাউয়ের সিজন, আর প্রচুর লাউ শাক হয়েছে। আর এই মাটিতে সার হিসাবে দেওয়া আছে কেবলমাত্র মুরগির গু, আর কিচ্ছু নেই। ওপর থেকেই তো দেখা যাচ্ছে। তো যখন জিজ্ঞাসা করেছিলাম কী সার দিয়েছো, বলছে কিচ্ছু না, কেবলমাত্র গোবর সার আর মুরগির গু, আর কিচ্ছু দিইনি। তাতেই কি ভালো হয়েছে গাছটা। রাসায়নিক সারের থেকে জৈব সারের কাজ অনেক ভালো হয়, আর এটা তো শরীরের জন্য কোনো ক্ষতি করে না। আর আমরা গ্রামের দিকে মোটামুটি এই সমস্ত শাকপালাগুলো এই গোবর সার দিয়ে, জৈব সার দিয়েই হয়ে যায়, তাতে পায়ও ভালো, স্বাদটাও লাগে বেশ ভালো। এই পথ দিয়ে যখন আগে যাতায়াত করতাম তখন চারদিকটা সবুজ ছিল, এখন দেখুন চারদিকটা একদম সোনালি রং হয়ে গেছে। আর হলুদ এই রংটা যে কী ভালো লাগছে, ঠিক যেন সোনার মতন রং। এটা হলো ছোট ক্যানেল, আর মা আমার সাথে এত দূরেই আসে, আর এর পরের রাস্তাটা আবার আমাকে একা একা যেতে হয়। তবে কি জানেন তো, এই পরের রাস্তাটা একা যেতে একদম ভালো লাগে না। প্রথমত চারদিকটা রুক্ষ সূক্ষ্ম, আর দ্বিতীয়ত মায়ের সাথে গল্প করতে করতে চলে আসি, রাস্তাটা যে এতটা এলাম মনেই হয় না। আর এই পরের রাস্তাটা যেতে আমার ভারী একা একা লাগে। এদিকে রাস্তাতে তো কেবলমাত্র গাড়ি ঘোড়ার হর্নের আওয়াজ ছাড়া আর কিছুই নেই। আর ওইদিকে মাঠের রাস্তাটা, যেদিনই যাব সেদিনই যেন নতুন কিছু একটা আমার জন্য অপেক্ষা করে থাকে। আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে আলপনা দিয়েছিলাম, আর আলপনাটা ভারী ভালো লাগছে। আলপনা যখন দিই তার থেকে যখন শুকিয়ে যায় তখন সাদা রঙটা তো খুব ভালোভাবে বোঝা যায়, তখন যেন আরও বেশি ভালো লাগে।
এখন বাজে ওই বিকেল পৌনে পাঁচটা মতন, সন্ধে হতে আরও একটু দেরি আছে, তাই ভাবলাম একটু জিরিয়ে নিই, আর পারা যাচ্ছে না। সমস্ত ঘর অন্ধকার করে দিয়ে দশ পনেরো মিনিট একটু শুয়েই পড়েছিলাম। ঘর অন্ধকার করে শোয়ার যে একটা কী শান্তি, এটা যারা ঘর অন্ধকার করে শোয়ার অভ্যেস আছে তারাই একমাত্র জানে। অন্ধকার ঘর, ফোনটা সাইলেন্ট করে দিয়ে একটু জিরিয়ে নেওয়া। দশ পনেরো মিনিট শুয়েছিলাম, তারপর এখন সন্ধে হয়ে গেছে। এখন তো শীতকাল প্রায় আসছে, তো সন্ধেটা ঝুপ করে নেমে যাচ্ছে, মানে চারদিকে হঠাৎ আলো আছে, তারপরে দেখছি আলোটা কোত্থেকে যেন সব নিভে গেল, যেন চারদিক লোডশেডিং হয়ে গেছে। আমি চলে এসেছি এখন সন্ধ্যা দিতে। এখন বাজে পাঁচটা পনেরো। পাঁচটা পনেরোর মধ্যেই এমন সন্ধ্যা, আর গরমের দিনে এই পাঁচটা পনেরো মানে তখনও খাঁকা রোদ্দুর। আমি তো মাঝে মাঝে প্রদীপের আলোর থেকেই, শিখার থেকেই ধূপ জ্বালিয়ে নিই, কিন্তু অনেক জায়গায় দেখেছি বা আমাকে অনেকে বারণও করেছে যে এটা না করতে, প্রদীপের থেকে যেন ধূপ না জ্বালায়। আর এই গ্যাস লাইটটাতে মনে হচ্ছে গ্যাস একদম শেষের দিকে, তো ভালো জ্বলছেও না, তাই ধূপটা জ্বালাতে বেশ অনেকক্ষণ সময় লাগলো। এখন আবার গাছে ফুলের পরিমাণ অনেক কমে গেছে। স্থলপদ্মগুলো আগে বেশ বড় বড় হয়ে ফুটছিল, এখন কেমন জানি ছোট ছোট হয়ে গেছে। শীত আসছে, এই সিজনে ফুল আর বেশি দিন হবে না, কিন্তু গাছে ফুল হচ্ছে অনেক, কিন্তু ওই সবার মিলে মিশে ফুলটা নিতে নিতে ফুলের পরিমাণ বড্ডই কম হচ্ছে। আর এই যে এখন হলুদ ফুলটা ফুটছে, এটাও নিয়ে আসছি, ভারী ভালো লাগছে। কি সুন্দর লাগছে দেখুন প্রদীপের আলোতে মা লক্ষ্মীর পা দুখানি, কি ভালোই না লাগছে। প্রদীপের আলোর থেকে মিষ্টি আলো বোধহয় আর কিছুতেই হয় না। দীপাবলির সময় এই প্রদীপগুলো আনা হয়েছিল, তো ভাবছি পড়ে থাকবে কেন, একটা করে প্রদীপ তুলসী তলায় দেবো। তুলসী তলাতে তো কেবলমাত্র ধূপ দেওয়া হয়, দীপ আর দেওয়া হয় না। তো ভাবলাম ঘরে যখন দীপগুলো রয়েছে তো দীপও দিই। তুলসী তলার পাশেই আছে আমাদের ধানের মড়াই, তো দীপটা যখন দিয়ে আসি চারদিকটা এত সুন্দর লাগে, দূর থেকে শুধু দেখি ঘর থেকে প্রদীপের আলোয় সত্যি তুলসী তলাটা একদম যেন কি মিষ্টি দেখতে লাগে, এইটা হয়তো বলে বোঝাতে পারবো না। বৃহস্পতিবার দিনটাতে একটু পাঁচালি পড়ি, কিন্তু সকালে পাঁচালি পড়ার সময় হয়নি, তাই সন্ধ্যা দেওয়ার পরে ভাবলাম পাঁচালিটা একটু পড়ে নিই। আর সকালেই একটা পান তুলে রেখে দিয়েছিলাম, খালি হাতে তো পাঁচালি পড়তে নেই।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
পাঁচালি পড়া হয়ে গেলে পাঁচালিটা আজকে ঘটের ওপরেই রেখে দেবো, কাল আবার জায়গা মতন রেখে দেবো। আজকে আজ এটি মা লক্ষ্মীর ঘটেই থাকবে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ওদিকে এক দাদু এসে বসে আছেন। এখন এই যে এসআইআর এর সমস্যা, ফর্ম ফিল আপ তো অনেকেই ঠিক মতন বুঝতে পারছেন না, তো উনি অনেক বয়স হয়েছে ওনার, উনি এনেছেন ওনার পরিবারের চারজনের এই এসআইআর এর ফর্ম।
আজকে এখন রান্নাঘরে এসেছি, মন একদম খুশি। একদিন রান্না না করতে হলে যে কী ভালো লাগে যে কী বলবো।
এসআইআর কাজ হচ্ছে, সেই কারণে এখন ফর্ম ফিল আপে খুব ব্যস্ত। তো এসে দেখি রান্নাবান্না প্রায় কমপ্লিট।
আজকে রান্না হয়েছে এই যে গাজর দিয়ে আর টমেটো দিয়ে ছোলার ডাল। এখনও ভাত হয়নি, ভাতের চালটা ভেজানো আছে, ভাতটা পরে হবে। আর আটাও মাখা রাখা আছে, এগুলো পরে করে নেব। ভাত আর রুটিটা পরেই করে নেব, গরম থাকবে। আর সকালে যা যা তরকারি আছে ওই দিয়েই আজকে ভাত হয়ে যাবে, তো সেই জন্য আর কিছু করতে হবে না। তো তারপর আর আমার কোনো শ্যুট করা হয়নি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।